আজকে আমি আমার দপ্তরের অন্য কাজের সঙ্গেও যারা প্রেস ক্লাবের সামনে বসে আছেন এসএসসির চাকরি প্রার্থী, তারা, আমি তাদেরকে স্মরণ করিয়ে দিয়েছি যে আমি প্রথম দিন যেদিনকে একটি বইয়ের উদ্বোধনে প্রেস ক্লাবে যাই, তখন তাদেরকে বলে এসেছিলাম যে তোমরা তোমাদের যদি কোনো অভিযোগ থাকে তাহলে তোমরা এসো মঙ্গলবার দিন, তারপরের যে মঙ্গলবার। তারা সেই সময় আমার কাছে দেখা করে। এই নিয়ে আমি অন্তত চারবার আমার স্তরে সরকারের হয়ে মানবিক দৃষ্টি নিয়ে তাদের সঙ্গে কথা বলেছি এবং আজ আজও তারা যখন কারোর মাধ্যমে খবর পাঠিয়েছিলেন যে আমরা আসবো, আমি বললাম ঠিক আছে, আমার অন্য জায়গায় কাজ ছিল, তা সত্ত্বেও আমাদের এই কাজটাও বড়, এই হোলি দোল ওরা বসে আছে, এটা আমার কাছে মানবিক দিক থেকে একটুখানি নিঃসন্দেহে আমার আমাদের হৃদয়কে স্পর্শ করেছে। কিন্তু হৃদয়কে স্পর্শ করলে কি হবে, ওরা নিজেরাও জানে না যে ওরা কি চায়। প্রথম কথা হচ্ছে যে চাকরি ক্ষেত্রে যোগ্যতাকে আর মেধাকে বিসর্জন দিয়ে তো চাকরি করা যায় না, আর এটা তো চাকরি নয়, এটা শিক্ষকতা। ওরা কয়েকটি বিষয় তুলেছিল যার আইনত কোনো স্যাংশন নেই, সংশোধন করা ছাড়া এসব হয় না। আগের দিন ওরা বেশ কয়েকটি অভিযোগের কথা বলেছিল। আমি বলেছিলাম ডিপার্টমেন্ট তো এটা দেখে না, এটা এসএসসি দেখে, এসএসসির সঙ্গে কথা বলে, ডিপার্টমেন্টের সাথে কথা বলে তারপর আমি তোমাদের সাথে কথা বলবো। সেই মতন আমি ডিপার্টমেন্টের সাথে সকলে আজকে যে আমরা বসেছিলাম ফুল আমার দপ্তর এবং এসএসসিকে নিয়ে এবং আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি সেকেন্ডারি এডুকেশনের নেতৃত্বে আমাদের ল অফিসার থেকে শুরু করে প্রত্যেকেই উপস্থিত ছিলেন। কারণ আমার যেটা ওরা বারবার বলছে, আমি জানি না কেন এরা এটা বলছে, এসএসসি বললেও সরকারের তরফ থেকে আমরা কিন্তু বহুদিন থেকেই বলেছি।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।